অনুগ্রহপূর্বক আন্তর্জাতিক স্বেচ্ছা আমরা বেলুন উড্ডয়নের পর সবাই সমন্বিতভাবে জোর করতালি দিয়ে এই অনুষ্ঠানকে সুখময় করতে
তাই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
স্বীকৃত।
Zahed Kamal, N D C A F Zahed Kamal তার মূল্যবান ভাষণ প্রদানের জন্য।
ডিসেম্বর
শুধুমাত্র দুর্যোগ দুর্ঘটনায় কাজ করছেন না। শুধু চব্বিশের প্রতিপাদ্য বিষয় how volunteers contribute to achieve সেবকদের সক্রিয় অংশগ্রহণ অনস্বীকার্য করা হয়েছে সেটা অর্জন করতে। শুধু সালে চুরিহাট্টার ও নির্ভয় অংশগ্রহণ।
জানাই আন্তরিক ধন্যবাদ। পরিবারে একজন গর্বিত সেবায় নিয়োজিত গতি সেবা।
আসেন, স্পেস দেন, এমন কেন করছেন?
সীমান্তে ওই ধরনের কোনো উত্তেজনা নেই, সীমান্ত অন্যান্য সময়ের মতোই একই অবস্থা চলছে। তো আপনারা জানেন যে ভারতীয় মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এরা বাংলাদেশ সম্বন্ধে অপপ্রচার চালাচ্ছে। এটার জবাব কিন্তু আপনারাই দিতে পারেন সত্যি ঘটনা প্রকাশ করে। এটা ভারতের একটা কি বলবো, মানে এইরকম একটা নগণ্য প্রচার, একটা মিথ্যা প্রচার, এটা অন্য দেশের প্রতি যে করতে পারে, এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে, অন্য কোনো দেশের মিডিয়া মনে হয় এরকম পারে না। এটার প্রতি উত্তর আপনারা সত্যটা প্রকাশ করে আপনারা দিবেন।